কোথাও গিয়ে দেবদা এটা বরাবর কিন্তু জানে যে অডিয়েন্সকে কিভাবে ধরে রাখতে হয় এবং অডিয়েন্সকে কিভাবে এনগেজ রাখতে হয় তার কাজের মধ্য দিয়ে। তার কারণটা আমি কেন বলছি, এখন আমরা ডিসু 7 নিয়ে কিন্তু কন্টিনিউয়াসলি পাগল হয়ে যাচ্ছি, কিন্তু ডিসু 7-এর আগে এবং পরে এমন দুটো কাজ আসছে যেটা কিন্তু কোথাও গিয়ে একটা হিস্টোরিক্যাল মোমেন্ট হিসেবে কিন্তু কোথাও গিয়ে আমাদের কাছে থেকে যাবে। তার মেইনলি প্রধান যে কারণ সেটা হচ্ছে গিয়ে বাইক অ্যাম্বুলেন্স দাদা এবং তার পরবর্তীকালে কিন্তু TONIC 2। এবং বাইক অ্যাম্বুলেন্স দাদাকে নিয়ে আমরা অনেকদিন কিন্তু কোনো আপডেট পাচ্ছিলাম না, এখন রিসেন্টলি কিন্তু পেয়েছি বাইক অ্যাম্বুলেন্স দাদা, সেটা রেকির কাজ কিন্তু স্টার্ট হয়েছে এবং তার পরবর্তীকালে কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে এটা পুরোপুরি শুটিং ফ্লোরে কিন্তু যাচ্ছে বাইক অ্যাম্বুলেন্স দাদা। এবং তার পরবর্তীকালে ইলেকশনস আছে এবং তার পরবর্তীকালে কিন্তু ডিসু 7-এর কাজে কিন্তু নামবে আমাদের দেব এবং শুভশ্রী। এর পরবর্তীকালে কিন্তু আসছে TONIC 2 এবং TONIC 2 কে নিয়েই কিন্তু কোথাও গিয়ে দেবদা একটা আপডেট দিয়েছে এবং রিসেন্টলি কোনো একটা মানে প্রোগ্রামে গিয়ে তার তিনটে ছবিকে নিয়ে কিন্তু আপডেট দিয়েছে এবং যে আপডেটগুলোর মধ্যে এর আগে আমি তো মোটামুটি কথা বলেছি। এখন TONIC 2 সংক্রান্ত একটা এক্সক্লুসিভ আপডেট, সেটা হচ্ছে গিয়ে কি না, TONIC 2 এর বেসিক্যালি দেখো, টনিক হচ্ছে একটা অ্যাডভেঞ্চার মুভি এবং অ্যাডভেঞ্চার মুভি কোথাও গিয়ে আমার মনে হয় যে স্ট্যান্ডার্ডটা টনিকের ক্ষেত্রে ছিল সেই স্ট্যান্ডার্ডটাকে অনেক গুণে কিন্তু বাড়াতে হেল্প করবে হচ্ছে কি আমাদের TONIC 2। তার কারণ হচ্ছে কি মেনলি TONIC 2 কোথাও গিয়ে বিরাট বড় অ্যাডভেঞ্চার মুভি কিন্তু হতে যাচ্ছে। ইভেন আমি বলবো টনিকের থেকে 100 গুণ বেটার, এবং এটা কিন্তু দেবদা বলেছিল। তার কারণটা হচ্ছে TONIC 2 শুটিং হবে সাউথ আফ্রিকাতে এবং এটা কিন্তু দেবদা নিজে এর আগেও কিন্তু একটা ইন্টারভিউতে বলছিলেন এবং রিসেন্টলি আরো একটা প্রোগ্রামেও কিন্তু তিনি আপডেট দিচ্ছেন যে TONIC 2 এর শুটিং কিন্তু হবে সাউথ আফ্রিকাতে এবং সাউথ আফ্রিকাতে যদি TONIC 2 এর শুটিংটা হয় তাহলে ভাবো স্কেলটা কোথায় বাড়বে, মানে স্কেল আপ হবে এক্স্যাক্টলি, মানে ভিজুয়ালি স্পেকটাকেল আমরা দেখবো ক্যামেরার কাজ। এবং অভিজিৎ সেন এই ধরনের কাজ এর আগে কিন্তু করেন এবং অভিজিৎ সেন যে রকম ভাবে অডিয়েন্সকে প্রেজেন্ট করতে পছন্দ করেন, তো সেই প্রেজেন্টেশনটা কোথাও গিয়ে দরকার। এবং তার মধ্যে এই যে অ্যাডভেঞ্চার, মানে রক ক্লাইম্বিং ছিল, রিভার রাফটিং ছিল টনিকের ক্ষেত্রে, তো সেইখানে এই বিষয়টা আরো অনেকটা বড়ভাবে কিন্তু মানে স্কেল আপ হবে এবং সেটা অডিয়েন্সদের কাছে দারুণ কিন্তু কোথাও গিয়ে লাগবে বলে আমরা অ্যাটলিস্ট কিন্তু কোথাও গিয়ে মনে করছি। এবারে দেখা যাক, TONIC 2 তো এখন অনেক পরের বিষয়, হয়তো অগস্ট বা সেপ্টেম্বরের দিকে হয়তো মানে শুটিংয়ে যাবে সাউথ আফ্রিকাতে।
তখন আমরা কিন্তু আরো অনেক আপডেট পাবো। বাট স্টিল এটা একটা দারুণ খবর এবং অডিয়েন্সকে সিনেমাটার মধ্যে কিন্তু কোথাও গিয়ে রেখেছে, যেটা দেবদা বরাবরই কিন্তু করে আসে। এবং দেবদা এই জন্য কিন্তু কোথাও গিয়ে প্রমোশনাল কিং এবং এখন তো বলবো যে মার্কেটিং কিংও কিন্তু কোথাও গিয়ে বটে। আপনাদের কি মতামত টনিক টুকে নিয়ে, বাইক অ্যাম্বুলেন্স দাদাকে নিয়ে এবং ইনক্লুডিং ডিসু সেভেনকে নিয়ে, দেশু সেভেন, অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।